তুমি হাতে এরকম এরকম হাতে এখান থেকে ঢোকো। হ্যাঁ হ্যাঁ তোলো।
রেডি? আরে বাবা, চলো চলো
চলো চলো চলো,
চলো চলো চলো। পার্টি মেকআপ থেকে এবারে ব্রাইডাল লুকে চলে এসেছে। দেখো মেকআপ ডান, চলছে কলকা আঁকা, তাই তো?
ইয়েস, একদম।
তো এরপর আমরা একদম পুরো সেটে পুরো রেডি হয়ে তোমাদের সামনে পুরো বিষয়টা দেখাবো। হুম,
একদম ভালো মেকআপ হয়েছে তাই না?
দুর্দান্ত।
ভালো লাগছে।
হুম, তাহলে অলমোস্ট রেডি, কলকা হয়ে গেছে।
অলমোস্ট। পায়ে কি সুন্দর করেছে দেখো ডিজাইন,
দাঁড়াও দেখি। ওয়াও, খুব সুন্দর, দারুণ লাগছে।
হাতেও
হাতেও হচ্ছে
খুব সুন্দর সাজাচ্ছে ওরা, মানে কত পরিশ্রম করে কতক্ষণ ধরে সাজাচ্ছে, খুব সুন্দর সাজাচ্ছে। তোমার কেমন লাগছে?
দুর্দান্ত।
দুর্দান্ত না?
আর শাড়িটা তো বলতে হবে না, বলার অবকাশ রাখে না।
না না, এত সুন্দর লাগছে একদম।
মা লক্ষ্মী শাড়ি সেন্টারের শাড়ি একদম পুরো।
মা লক্ষ্মী শাড়ি সেন্টারে বেনারসি দেখেই নিতে পারছো, বুঝতেই পারছো কিরকম লাগছে।
আঙুলে ফাঁকি দিচ্ছে না।
বেনারসি মিনেটা খুব ভালো,
তাই কিন্তু কি বলছে,
মিনেটা, হ্যাঁ মিনেটা খুব ভালো।
কি?
বেনারসি মিনেটা খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা,
সুন্দর কালার, এগুলো এসব আলাদা আলাদা কালার নিয়ে।
সত্যি খুব সুন্দর বেনারসিটা, খুব সুন্দর মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। আর তোমরা সবাই বলো যে আমাকে দেখতে কেমন লাগছে এই বেনারসির সাজে, বিয়ের সাজে।
বেনারসির প্রাইস কত?
বেনারসিতে আমাদের স্টার্টিং তো জানোই, একদম আঠাশশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তারপরে তো যেমন কোয়ালিটি সেরকম দাম হবে।
দেখো এবার অলমোস্ট আমার চুলও কমপ্লিট হয়ে গেছে, গয়নাও পরিয়ে দিচ্ছে। তো এবার যেগুলো জাস্ট হবে এবার ফাইনাল টাচেস। দেখো হেয়ারেও একদম ফাইনাল জাস্ট টাচগুলোই দেওয়া হচ্ছে। চুল তো প্রপারলি বাঁধা হয়েই গেছে, গয়নাও পরা হয়ে গেছে। আর আমি এখন করেই চলেছি হচ্ছে সেলফি অ্যান্ড ভ্লগ অ্যান্ড ছবি তুলে যাচ্ছি ফোনে, কারণ আমার নিজেকে দেখতে এত ভালো লাগছিল। বহুদিন পর এরকম ইলাবোরেটভাবে শুটিংয়ের মতো করে সাজা, বুঝতেই পারছো আমার খুবই এক্সাইটেড লাগছিল। আর কি সুন্দর লুকটা দিয়েছে ওরা।
গাইজ গাইজ দেখো হয়ে গেছে মধুবনী পুরো রেডি। অসাধারণ মধুবনীর লুকটা নিয়ে তো আর কিছু বলার নেই, অসাধারণ শাড়ি। আর এই যে কাজগুলো খুব ভালো লাগছে, মেকআপও দারুণ হয়েছে। আর আমি তো পুরো রেডি, এই দেখো কিরম রেডি আমি। আমার জাস্ট দু মিনিট লাগবে, মেয়েদের রেডি হতে লাগে দু থেকে তিন ঘন্টা।
কেমন লাগছে সবার আমার ব্রাইডাল গেট আপ কমেন্টে জানাও প্লিজ।
সেটা আমি আগে বলবো।
হ্যাঁ বলো তুমি, দারুণ লাগছে।
অসাধারণ লাগছে, দারুণ লাগছে, সিরিয়াসলি দারুণ লাগছে,
খুব অনেক সময় নিয়ে ওরা সাজিয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
সূর্য, তারপরে আমাদের হেয়ারের দিদি, অঞ্জন এত টাইম নিয়ে, আমাদের ড্রেসার দাদা এত টাইম নিয়ে সাজিয়েছে। যে ছেলেটি কলকা করলো, নামটা আমার ঠিক হ্যাঁ কৌশিক, কৌশিক কলকা করেছে, এই সুন্দর কলকা করেছে।
কৌশিক। কৌশিক।
আচ্ছা, আর আলতাকে পরালো
কিশোর।
আমি কিশোর।
কিশোর, কিশোর আলতা পরিয়েছে।
এটা এরকম করে পাঁজে লাগবে, এটাকে এই দিতে হবে,
সবাই এত এত খেটেছে, তাই এই
হুম।
এই দিতে হবে,
লুকটা এসে দাঁড়িয়েছে
আচ্ছা, তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, কলকাটা কিন্তু এমনি করা হয়নি, যে শাড়ির ডিজাইনের সাথে যাতে ম্যাচ করে সেরকম একটা ফিল রেখে কলকাটা করা হয়েছে।
একদম।
হ্যাঁ দেখো, দাঁড়া এবার
তোমাদের কেমন লাগছে মা লক্ষ্মী শাড়ি সেন্টারের? দেখো বেনারসিটা, মিনে করা বেনারসি, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানার, পুরো গেট আপটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবে।
আর আমি রেডি হচ্ছি, তারপর রেডি হওয়ার পর সেটা কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাদের। আর বাই the way, আমি যেটা পরবো সেটাও মা লক্ষ্মী শাড়ি সেন্টার, তাই তো?
দাদা এটা পরার পরে কিন্তু বেটার লাগবে আরো। এই মিউজিক বললাম, এই মিউজিকটার সাথে এটা পরার পরে কিন্তু আরো বেটার লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
সানাই বাজিয়ে দিয়েছে, পুরো মনে হচ্ছে বিয়ে হচ্ছে, পুরো বিয়ের সানাই।
আজকে দুজন যখন সাজবে একটা হয়ে যাবে।
এই ভিডিওটা দেখে কেশব বলবে, বাবা তোমাদের বিয়ে ছিল আমায় ডাকলে না। ও
আমাকে ডাকবে না, আর ও বলতে পারবে যে আমি বিয়েতে গেছি, এটা একটা বড় ব্যাপার।
সানাই আরম্ভ হয়ে গেছে, বিয়ে, পুরো বিয়ের মাহল তৈরি হয়ে গেছে, বিয়ে হবে এবার।
গাইস গাইস গাইস, যেরকম বলেছিলাম মধুমণি তো রেডি হয়েই গেছে। এদিকে দেখো পুরো টিম সবাই রয়েছে। আর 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 এই দেখো আমিও রেডি, we both are ready.
একদম
তো এবার আমাদের শুটিংটা শুরু হবে, আর এই ছবিগুলোই তোমরা দেখতে পাবে হোর্ডিং এ। তোমরা অনেকে বলেছিলে যে দাদা দিদি তোমাদের বিয়ের সাজে দেখতে চাই, তো সেই জন্য পুরো একেবারে মা লক্ষ্মী শাড়ি সেন্টার থেকে বেনারসি ধুতি অ্যান্ড ধুতি।
একদম বেনারসি আর পাজামা, সরি, আর ধুতি পাঞ্জাবি,
এত নার্ভাস হয়ে যাচ্ছ কেন তুমি? মানে সত্যি সত্যি বিয়ে হচ্ছে না এটা। যাই হোক চলো।
ধুতি পাঞ্জাবি।
হ্যাঁ
এই দেখো এবার আমাদের ফটো সেশন আরম্ভ হয়ে যাচ্ছে, একদম বিয়ের সাজে মা লক্ষ্মী শাড়ি সেন্টারের তরফ থেকে এই ফটো সেশনটা যাচ্ছে। তোমরা জাস্ট কয়েকদিনের অপেক্ষায় তোমরা দেখতে পেয়ে যাবে পুরো শান্তিপুরের রাস্তা জুড়ে, পুরো সমস্ত জায়গায় মা লক্ষ্মী শাড়ি সেন্টারের হোর্ডিং আমাদের এই গেটআপেই দেখতে পাবে। দেখো আমরা একটার পর একটা পোজ দিয়ে যাচ্ছি, অনবদ্য লাগছিল ওই দিনটা আমাদের, খুব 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 সুন্দর কেটেছে।
আচ্ছা আরেকটা
দেখো কতটা ভালো লাগছে, কতটা ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
আমরা এখন পোজ দিচ্ছি।
আর এই ক্যামেরা অপারেশনটা অঞ্জন করছিল, অঞ্জন আমাদের ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলছিল। সো thank you Anjan, খুবই ভালো লাগছে। আর এই দেখো সূর্যর আংটি দেখানোর জন্য ব্যস্ত,
ও আচ্ছা, এরকম।
পিন্টু গয়নার একটা দোকান খুলবে।
আর যে গয়নাগুলো পরিয়েছে সেগুলো দেখানোর জন্য ব্যস্ত। তাই এসে আমাদের বলে গেল যে আংটিটা যাতে দেখা যায়। এই দেখো এবার বিভিন্ন রকমের সব পোজ আমরা দিচ্ছি, খুব মজা করে শুটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কেন বলে তুলছি জানো? প্রত্যেকটা প্রজেক্টে হিরোইনকে তুলি, এবার বউকে না তুললে আমাকে কোলে তুলে ফেলে দেবে।
তবে এটাও ঠিক, আমার প্রথম হিরোইন যাকে আমি ওকেই কোলে তুলেছি। তাই ভাবছি আমি এত লম্বা লাগছে কেন। রেডি তো? রেডি। আর তুমি আমায় কি তুলবে? বলছে তুলবো। হ্যাঁ, শাড়ি ফাড়ি ঠিক করে নাও।
দেখি কতক্ষণ হোল্ড করে রাখতে পারে।
না।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে।
দাদা তুমি একটু নামাবে?
দাও না, টুল দাও।
নামাবো?
না না ওরকম না, কোমরের তলায় টুল দাও, টুলে বসে থাকো তাহলে না না না, আরে
না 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 না,
না, ফিটনেস ফিট আছে।
গুছিয়ে দাদা তোলো এবার।
কাট কাট একটা কথা বলি।
তুমি হাতে এরকম এরকম হাতে এখান থেকে ঢোকো। হ্যাঁ হ্যাঁ তোলো।
রেডি? আরে বাবা, চলো চলো
চল চল চলো, ঠিক আছে চলো।
চলো চলো চলো।
এই দেখো, এইবার আমাদের কি ভালো ভালো ছবি উঠেছে না, তোমাদের কি বলবো, পুরো কোলে তুলে একদম অসাধারণ। কেমন দেখতে লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাও, অবশ্যই জানাও। আমি জানতে চাই তোমাদের কেমন লাগছে। সেই ভালোবাসা ডট কমের ফিলটা কি তোমরা পাচ্ছ? কারণ আমরা তো ভরপুর পেয়েছি। অবশ্যই কমেন্টে জানাও যে কেমন লাগছে।
এডিটেড ভার্সনটা ডেফিনেটলি আরো বেটার হবে, কিন্তু এখনই যা দেখতে ভালো লাগছে, ও মজা আ গয়া।
রিল ওড়াবো।
অঞ্জন এত ভালো ভালো গান চালাচ্ছে।
দাদা দাদা বলবো, এখন ভিডিও রেকর্ডই হয়নি, এই হলো।
তা হ্যাঁ, কি এতক্ষণ রেকর্ডিং করিসনি?